টিপস নম্বর 1, আমরা লাল শাক বা যে কোনো শাক আমরা খেতে খুবই পছন্দ করি, তাই না? শাক খেতে যেমন পছন্দ করি, এটা বাছতেও অনেকটা ঝামেলা মনে হয়, তাই তো? আজকে আমি খুব সহজে বাছা পরিষ্কার করে দেখাবো। আপনি 3 থেকে 4 মিনিটের মধ্যে 3-4 আটি খুব সহজে পরিষ্কার করে নিতে পারে। প্রথমে আমি এই শাকগুলোর গোড়াটা কেটে দিয়েছি, তারপর এক কাপড় বিছিয়ে ওর উপরে এইভাবে আটি শুদ্ধ আমি একটা ছুরির সাহায্যে কুচি কুচি কেটে নিচ্ছি, আর বড় বড়গুলো সাইডে যেই ডগাগুলো আছে ওগুলো সরিয়ে দিচ্ছি, ডাঁটা। তো এইভাবে সরিয়ে দেওয়ার পর একটু বেছে কুচে নেওয়ার পর দেখুন আপনার কুচি কুচি করে কাটা হয়ে গেল। তারপর ভালো করে ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে, একদম ঘন্টার কাজ একদম মিনিটের মধ্যে হয়ে গেল। দেখুন খুব সহজে আপনি এই শাকটা পরিষ্কার করে নিতে পারেন। তারপর ভালো করে ধুয়ে নেবেন, দেখুন আপনার এই শাক পরিষ্কার হয়ে গেছে। প্লিজ ভিডিও পুরো দেখবে, আরও রয়েছে নানান ধরনের টিপস যা আপনার কাজকে অনেক সুবিধা করে দেবে। তো আমি নিয়ে চলে এসেছি। তো এইভাবে আরেকটি আটি ছিল, ওইটাকেও করে দিচ্ছি। দেখুন মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে। প্রত্যেকটি শাক কেটে নিয়ে ভালো করে বেছে নিয়ে তারপর ধুয়ে নেবেন, দেখবেন খুব সহজে পরিষ্কার হয়ে যায়। তারপর চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে রসুনের কোয়া নিয়েছি। তো কী হয়, যখন এর দাম কম হয় বা হয় যে আমাদের বেশি করে আমরা কিনে নিয়ে চলে আসি, তবে এটা বেশি দিন রাখলে কি হয়, এটাকে শুকিয়ে যায়, তাই তো ফ্রিজে রাখলেও বা বাইরে রাখলেও, ফ্রিজে তো রাখা উচিত নয়। তো কীভাবে বেশি দিন সংরক্ষণ করবেন, তো এখানে আমি একটা খালি কৌটা নিয়েছি আর এর মধ্যে দিয়েছি একটু হলুদের গুঁড়া। দেখুন এইভাবে হলুদের গুঁড়াটা দিয়ে এর ওপর মধ্যে এর ভেতরে যত রসুনগুলো রেখে দেবো, কিছু হবে না, আপনি যতদিন পারেন সংরক্ষণ করতে পারেন। তো এইভাবে আমি গোড়াটা মানে রসুনের বোটাটা নিচের দিকে রেখেছি, তারপর রসুনগুলো দিয়েছি, এইভাবে রাখতে হবে। তারপর উপর থেকে কিছুটা আমি হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম, কোনো দিন আর খারাপ হবে না, অনেক দিন পর্যন্ত চলবে। এটা শুকিয়েও যাবে না এবং কালচে কালচে একটা দাগ হয়েছে না, সেটাও হবে না, নরমও হবে না। টিপসটি অ্যাপ্লাই করতে পারে, অনেক কার্যকারী টিপস। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ফ্রিজে ডিম যখন থাকে বা রান্নার সময় ধরো রান্না করার আগে আমরা কিচেন রুম টেম্পারেচারে আনা দরকার, তাই তো? অনেক সময় কী হয় আমরা ভুলে যাই, রুম টেম্পারেচারে আনা হয় না। তো কী করবে, যখন আমরা রান্না করে রাখি গ্যাসের বার্নারটা অনেকটা গরম হয়ে থাকে, তাই তো ওই গরমেতে এই ডিমটা দিলে আপনার নর্মাল টেম্পারেচারে এসে যাবে। তো আশা করি টিপসটি ভালো লেগেছে, বা এখানে একটা আগুন জ্বালিয়েও করতে পারেন। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো আমাদের কি হয়, দেওয়ালে বাচ্চা, ঘরে বাচ্চা থাকলে তো তারা দেওয়ালেতে এমনি নেল পেন্ট লাগিয়ে থাকে, তো আপনি খুব সহজে এই নেল পেন্টগুলো রিমুভ করে নিতে পারেন। তো এখানে তার জন্য আমি নিচ্ছি বডি স্প্রে, যা আমাদের প্রত্যেকের বাড়িতে আছে। তো এইভাবে দেখুন আমি দেখাচ্ছি। তো বডি স্প্রেটা এইভাবে লাগিয়ে দেবেন আর সঙ্গে সঙ্গে একটা টিস্যু পেপারের সাহায্যে মুছে নেবেন, খুব সহজে উঠে যাবে। তো এইখানে আমার দেওয়াল বা মেঝে বা যে কোনো জায়গায় যদি করে থাকে, তো আপনি এই বডি স্প্রের সাহায্যে, যে কোনো বডি স্প্রের সাহায্যে এই নেল পেন্টের দাগটা রিমুভ করে দিতে পারে। আশা করি টিপসটি ভালো লেগেছে। দেখুন খুব সহজে উঠে যাচ্ছে।
প্লিজ ভিডিওটি পুরো দেখবেন, ভিডিও একটি লাইক দেবেন, প্লিজ লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি প্রেস করে দেবে। আমি এই ধরনের নিত্য নতুন ভিডিও রোজই নিয়ে আসি। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের বাড়িতে ছেঁড়া চাদর কম বেশি থাকেই থাকে, তো আমরা কি করি, এটা ফেলে দিই। আমি এখানে এমন একটা টিপস শেয়ার করবো যা আপনার অনেক টাকা তো বাঁচিয়ে দেবে এবং একটা নতুন আপনার আইডিয়া এসে গেল। প্রথমে এই ছেঁড়া চাদরটাকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি, ছেঁড়াটাকে একদম মাঝখানে করে নেব। তারপর এইভাবে প্লেট করে করে ভাঁজ করে নিচ্ছি চাদরটাকে। দেখুন, দেখেই বুঝতে পারছি আমার বলাচ্ছে। তারপর এইটাকে আমি রাউন্ড করে নেব, এইভাবে রাউন্ড করে নেব। দেখুন এইভাবে গোল গোল করে রাউন্ড করে নিচ্ছি। প্লিজ ভিডিও পুরো দেখবেন, তো আপনার অনেক সুবিধা আসবে। তারপরে এই লাস্টেরটা এইভাবে আমি গুঁজে দিলাম। তারপরে একটা এখানে নিয়েছি, আপনাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে গেঞ্জি থাকেই থাকে, পুরোনো গেঞ্জি হলে ভালো। তো গেঞ্জিটাকে আমি উল্টো করে নিচ্ছি, সোজা থাকে তো উল্টো করে নেবেন। তো উল্টো করে নেওয়ার পর দেখুন উল্টো তো করে নিয়েছি, যেই সব ট্যাগ থাকে না ওগুলো উল্টো হয়ে যাবে। তারপরে এই কলারের দিক থেকে বা আস্তিন কলার থেকে মানে গলার দিক থেকে আস্তিন থেকে ওখানটা আমি এক কোচা করে নেওয়ার পর একটা রাবার ব্যান্ডের সাহায্যে বেঁধে নিলাম। দেখেই বুঝতে পেরেছি আমার বলাচ্ছে। তারপরে এইটাকে সোজা করে নেবো, এই উল্টো অবস্থায় এটা করে নেবো। করে নেওয়ার পর এখানে আবার একটা রাবার ব্যান্ড দিয়ে দেবো, রাবার ব্যান্ডটা গিঁট করে বেঁধে নেবো। আপনার রাবার ব্যান্ড কিংবা দড়ির সাহায্য করে নিতে পারেন যাতে দেখা না যায়। তো এইভাবে করে নিলাম। একটা খুব সুন্দর একটা কুশন তৈরি হচ্ছে, বিনা সেলাই মেশিন ছাড়া আপনি খুব সহজেই তৈরি করে নিলেন। একদম নতুন দেখতে, দেখে কেউ বুঝতেও পারবে না যে একটা ছেঁড়া চাদর এবং পুরোনো গেঞ্জিতে তৈরি। দেখতে কত অ্যাট্রাকটিভ লাগছে। আমি এটা সোফায় লাগিয়ে দেখাচ্ছি, বা সোফা বা পালংয়ে যেখানে হোক আপনারা লাগিয়ে রাখতে পারেন, সাজাতে পারেন। কত সুন্দর লাগছে দেখুন, কতটা সুন্দর, সেলাই মেশিন ছাড়া, কাটা সেলাই ছাড়া কত সুন্দরভাবে আমাদের একটা কুশন তৈরি হয়ে গেল। চলেছি পরবর্তী টিপসে। অনেকের কী হয়, যারা হোস্টেলে থাকে বা বাইরে থাকে তাদের বেলুন চাকি থাকে না, তো এইভাবে থালা বাসনের উপরে মানে এই ধরেন বড় বাসনের উপর আটাটাকে একটা গ্লাসের সাহায্যে রুটির মতন করে নিতে পারে এইভাবে। চলেছি পরবর্তী টিপসে। তো আমরা যখন সাবান কিনি তো কি হয়, তো পানি লাগার ক্ষেত্রে বেশি দীর্ঘ সময় চলে না, এ ক্ষয় হয়ে যায়, তাই তো। তো শোকেসে রাখলে হয়ে যায়, তো ভিজে থাকার কারণে। তো আমি এখানে এমন টিপস দিচ্ছি যা দীর্ঘ সময় পর্যন্ত চলবে। তো এখানে আমি একটা ওষুধের খালি ঢাকা নেব, ওইটাকে দেখুন দেখাচ্ছি, ওইটাকে এইভাবে সাবানের এখানটায় দিয়ে তারপর সাবানের এই সোপ কেসটাই রেখে দেবো। যত সাবানের মধ্যে এক্সট্রা পানি থাকবে সব ঝরে যাবে, আর নিচে যেই পানি থাকে সেই কারণে ক্ষয় হয়ে যায়। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। Thanks for watching.